নমস্কার বন্ধুরা, আগের ভিডিওতে আমরা স্নায়ু কোষ নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা স্নায়ু বা নার্ভ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, স্নায়ু কোষগুলো যদি বিচ্ছিন্নভাবে বা আলাদা আলাদাভাবে থাকে তাহলে নড়াচড়া করার সময় স্নায়ু কোষগুলো ছিঁড়ে যেতে পারে। তাই স্নায়ু কোষগুলো গুচ্ছাকারে থাকে। এই স্নায়ু কোষের গুচ্ছকেই বাস্তবে স্নায়ু বলে। আসলে যোগকলার আবরণী বেষ্টিত রক্তবাহ ও ফ্যাট কোষযুক্ত স্নায়ু তন্তু গুচ্ছকে স্নায়ু বলে। স্নায়ুতন্তু আর আলাদা কিছু নয়, আবরণী সহ অ্যাক্সনকেই স্নায়ুতন্তু বলে। এই স্নায়ুগুলোকে আমরা কার্যগতভাবে তিন ভাগে ভাগ করতে পারি: বহির্বাহী স্নায়ু, অন্তর্বাহী স্নায়ু ও মিশ্র স্নায়ু। বহির্বাহী স্নায়ু কোনগুলো? যেগুলো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে স্নায়বিক উদ্দীপনাকে কারকে বা ইফেক্টরে বা বলা যায় পেশিতে পাঠিয়ে দেয়, যেরকম অকুলোমোটর, স্পাইনাল অ্যাক্সেসরি এগুলো। অন্তর্বাহী স্নায়ু কোনগুলো? যেগুলো গ্রাহক থেকে স্নায়বিক উদ্দীপনাকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে নিয়ে আসে, যেরকম অপটিক, অলফ্যাক্টরি, অডিটরি এই স্নায়ুগুলো। অপটিক কি করে? চোখ থেকে দর্শনের অনুভূতিকে মস্তিষ্কে নিয়ে যায়। অলফ্যাক্টরি কি করে? নাক থেকে ঘ্রাণের অনুভূতিকে মস্তিষ্কে নিয়ে যায়। অডিটরি কি করে? কান থেকে শ্রবণের অনুভূতিকে মস্তিষ্কে নিয়ে যায়। মস্তিষ্ক বা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, মস্তিষ্ক কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের অংশ। তো এগুলো হলো অন্তর্বাহী স্নায়ু। এছাড়া আছে মিশ্র স্নায়ু, যেমন ভেগাস, ফেসিয়াল। বন্ধুরা, মিশ্র স্নায়ু হচ্ছে যেগুলো অন্তর্মুখী ও বহির্মুখী উভয় দিকেই কাজ করতে পারে। বন্ধুরা, যে অন্তর্বাহী, বহির্বাহী ও মিশ্র স্নায়ুগুলোর নাম আমরা জানলাম, সেগুলো মস্তিষ্ক থেকে বের হয়। মস্তিষ্ক থেকে মোট বারো জোড়া স্নায়ু বের হয়। এগুলিকে করোটিক স্নায়ু বলে। এই স্নায়ুগুলোর নাম হলো olfactory, optic, oculomotor, trochlear, trigeminal, abducens, facial, auditory, glossopharyngeal, vagus, spinal accessory এবং হাইপোগ্লোসাল। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমরা নতুন কিছু শিখব। ধন্যবাদ।